নমস্কার, আরও একবার আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি বেরিয়েছি আর একটা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে, বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। তো চলুন কিভাবে যাচ্ছি আর একদিনে আমি এই জ্যোতির্লিঙ্গ দর্শন করব, কিভাবে যাব, কিভাবে আসব, আর এখন কীরকম ভিড় আছে সেই সবগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে দেখাবো। তো আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখুন, আর যারা আগামী দিনে যাওয়ার প্ল্যান করছে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন, আর যারা মনে করছেন যে বাড়িতে বসে দেখবেন তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই দেখুন। তো চলুন যাত্রা শুরু করা যাক। চলে এসেছি আমার নিয়ার নিয়ার বাই স্টেশন গুড়াপ। এই গুড়াপ থেকেই আজকে আমার যাত্রা শুরু হবে। এসে পৌঁছালাম বর্ধমান স্টেশনে। এখন একটু স্টেশনে বাইরের দিকটা যাব, কারণ একটু খাবার নিতে হবে, কিছু খাবার নেওয়া হয়নি। বাইরের দিকে যাই। ট্রেন আমাদের আছে এগারোটা পনেরোই, তো একটু বাইরে থেকে খাবার নিয়ে এসে তারপর আবার স্টেশনে চলে আসবো। এই হলো বর্ধমান স্টেশনের বাইরেটা, দেখুন। যাই প্ল্যাটফর্মের দিকে চলে যাই, বাইরে ঠান্ডা। বসে আছি বর্ধমান স্টেশনে। ট্রেনের টাইম হচ্ছে এগারোটা দশে, তো এখন বাজছে দশটা তিপান্ন, আর কিছুক্ষণ পরই আমাদের ট্রেন আছে। আজকে আমি জার্নি করছি হচ্ছে জেনারেলে, কারণ হুট করে প্রোগ্রামটা হয়েছে তাই ট্রেনের টিকিট পাইনি। তো জেনারেলে কেমন কি ভিড় হচ্ছে সেগুলো দেখাবো আপনাদেরকে। চলুন পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর একদিনে আপনারা দেওঘর থেকে ঘুরে আসতে পারবেন, সেরকমই ট্যুরটা করা হয়েছে। ট্রেন আমাদের দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে, কলকাতা জয়নগর সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনে করে যাবো হচ্ছে জেসিডি জংশন। তো চলুন ট্রেনে উঠি, ট্রেনে কীরকম ভিড় সেগুলো দেখাবো। ট্রেন ঢুকছে, এই যে ট্রেন। বর্ধমান থেকে ট্রেন ছাড়লো, বাংকারের উপর উঠে বসে আছি। ভিড় খুব একটা বেশি নেই, তবে সিট নেই। এই যে দেখুন, তিন চারজন করে সব বসে আছে।
ভিড় খুব একটা নেই। নামলাম হচ্ছে জেসিডি স্টেশনে, এবার যাব বাইরের দিকে। ট্রেন আমাদের পনেরো মিনিট লেট ছিল, আর শীতকালের রাত বুঝতেই পারছেন কি ঠান্ডা। এখন বাজছে হচ্ছে দুটো তিপান্ন। এবার বাইরের দিকে যাব, দেখি ওখানে টোটো আছে বা অটো আছে কিনা। এখান থেকে যেতে সময় লাগবে, তো বাইরের দিকে যাই, দেখাবো সেগুলো। যাচ্ছি বাইরের দিকে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবো, সেখানে অটো টোটো আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। তো চলুন, এই যে তিনটে বেজে গেল। এই যে স্টেশনের বাইরেটা, এখানে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ ঝুলছে, ভালো লাগছে খুব। জেসিডি স্টেশনের বাইরেটা, এই যে জেসিডি স্টেশনের বাইরেটা এরকম করা আছে। যাচ্ছে হচ্ছে টোটো অটো ধরতে। স্টেশনের বাইরে এখানে একটা চায়ের দোকান থেকে একটু চা নিলাম, খাচ্ছি। চায়ের টেস্টটাও ভালো, খারাপ না। দশ টাকা করে ভাঁড়ে দিচ্ছে। অটোতে চেপেছি, অটো কুড়ি টাকা করে ভাড়া, বাবা মন্দিরের সামনে নামাবে। আর এখান থেকে স্টেশন থেকে বাবা মন্দিরের দূরত্ব হচ্ছে আট কিলোমিটার মতো। তো যাই বাবা মন্দিরের কাছ পর্যন্ত, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি। চলুন যাত্রা শুরু করি। অটো থেকে নামলাম, মন্দিরের কাছ পর্যন্ত চলে এসেছি। বাজছে হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ। দেখি লাইনে দাঁড়াবো, কেমন কি ভিড় আছে না আছে সেগুলো দেখাবো। যাচ্ছি এখন মন্দিরের দিকে, ঠান্ডা আছে, তারকেশ্বরের মতো ফিল হচ্ছে এখানটা। যারা তারকেশ্বর গেছেন ঠিক তারকেশ্বরের মতো ফিল হচ্ছে এখানটা। দোকানগুলো যদিও বন্ধ, দোকানগুলো খুললে একই রকম লাগবে। দেখুন পুরো তারকেশ্বরের মতো ফিল। এইসব দোকানগুলো খুলে গেলে তাহলে মনে হবে যেন তারকেশ্বরে চলে এসেছি।
যাচ্ছি মন্দিরের লাইনের দিকে। শিবগঙ্গায় স্নান করলাম সকালবেলায়, তো শিবগঙ্গায় স্নান করে এখন লাইনে দাঁড়াবো। এই ঠান্ডায় স্নান করলাম, একটা ডুব মারার পর শরীরে গরম চলে এলো, আর কোনো ঠান্ডা মনেই হচ্ছে না। যাই লাইনে, দেখাবো কোথা থেকে লাইনে দাঁড়াতে হচ্ছে না হচ্ছে। প্রথমে পুজোর ডালা নিতে হবে, ব্যাগ রাখতে হবে, তারপর লাইনে দাঁড়াবো, দেখিয়ে দেবো। এখন মানুষ যাচ্ছে লাইনে দাঁড়িয়ে। এই যে লাইন, এইখান থেকে যেতে হবে লাইন দিয়ে। এই হলো লাইনের সিঁড়ি, কত লম্বা লাইন, এখন গিয়ে দেখতে হবে। যাচ্ছি এখন। এখান থেকে পুজোর সামগ্রী নিলাম, একটা জলের লোটা, একটা পদ্ম ফুল আর বেলপাতা, আর কিছু মালা আছে, গাঁদা ফুলের মালা। সব মিলিয়ে নিল হচ্ছে পঞ্চাশ টাকা। গিয়ে ভিতরে বাবার মাথায় সবই আপনারা দিতে পারবেন। যাচ্ছি এখন লাইনে, দেখি মন্দির খুলবে ছটা থেকে, সব ছুটছে আগে থেকে, কিন্তু বাবার ডাক না এলে পৌঁছাতে পারবো না। এই যে মন্দির, চলে এসছি। এখনও লাইন দিয়ে যাচ্ছি, লাইন নেই এখনো পর্যন্ত, হেঁটেই যাচ্ছি। জয় বাবা বৈদ্যনাথ, জয় বাবা বৈদ্যনাথ, জয় বাবা বৈদ্যনাথ, ওম নমঃ শিবায়। এই যে লাইন, এখানে রেলিং দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, সব তাড়াহুড়ো লেগে গেছে। এই যে বাবার মন্দির। হর হর মহাদেব।
নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। এখন লাইনে দাঁড়িয়ে আছি, এখন বাজছে হচ্ছে চারটে পঁয়তাল্লিশ, মন্দির খুলবে ছটায়। তো লাইনে দাঁড়িয়ে আছি সব ফুল বেলপাতা নিয়ে। মন্দির খুললে লাইন স্টার্ট হয়ে যাবে, গিয়ে পুজো দিয়ে দেবো সকাল সকাল। আপনাদের দেখাবো যতটা ফোন নিয়ে যায় যাওয়া যায়। ফোন নিয়ে আপনি ভেতরেও যেতে পারবেন, কিন্তু ভেতরে ভিডিও করা অ্যালাউ আছে কিনা সেটাও আবার দেখতে হবে। তো আমি গিয়ে দেখাবো আপনাদের সবাই সব সব কিছু। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি, লাইন খুলুক, তারপর আস্তে আস্তে এগোবো। এই যে এটা হচ্ছে লাইনের অবস্থা, দেখুন সব লাইনে বসে আছে। এদিকে আমাদের পিছনে লাইন এখন নেই, সব আসছে মানুষজন। আর এর উপরে হচ্ছে এরকমই রেলিং, এরকমই রেলিং এর করা আছে, নিচেতেও এরকম করা আছে। লাইন অনেক বড় লাইন। ছটা বেজেছে, মন্দিরের লাইন খুলে দিয়েছে। যাচ্ছি এখন টুকটুক করে এগিয়ে, দেখি কতক্ষণ লাগে পুজো দিতে, বাবার মাথায় জল ঢালতে কতক্ষণ লাগে। লাইন এখন আস্তে আস্তে এগোচ্ছে। এই যে মন্দিরের কাছে চলে এসেছি, দর্শন করুন বাইরে থেকে মন্দিরটা। ভিতরে ফোন নিয়ে যাব, কিন্তু কতটা আপনাদের দেখাতে পারবো বলতে পারছি না, তো যতটা পারবো আপনাদের চেষ্টা করবো দেখানোর।
পিছনে একটা লাইন, এদিকে এসে দুটো লাইন একসাথে মিশছে, সেই জন্য ভিড়টা একটু সামনেটাই বেশি। দুটো লাইন দুদিক থেকে এসে মিশছে। এইখানে এসে দুটো লাইন মিশে যাচ্ছে। এখানে হচ্ছে একদিক থেকে ভিআইপি লাইন আসছে, একদিক থেকে নর্মাল আসছে। ভিআইপি লাইন এসে এখানে মিশে যাচ্ছে, তারপর ভিআইপি লাইনও নর্মাল লাইনে চলে আসছে, সেই জন্য এখানটা একটু বেশি ভিড়।
गिरिजा शंकर भवा भयंकर गिरिजा शंकर धिमि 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 तक नार्तन खेलो, धिमि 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 तक नार्तन खेलो।
ওই যাচ্ছে ওদিকে লাইন।
हर भम हर भम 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 बोलो।
একদম মন্দিরের গর্ভগৃহের কাছে চলে এসেছি, সামনেই মন্দিরের গেট, যাচ্ছি এগিয়ে। এই যে এখান থেকে যেটা ঘুরে যাচ্ছে, এইখানেই হচ্ছে মন্দিরের গর্ভগৃহের সামনেটায়। এই যে মন্দিরের গর্ভগৃহ। জয় বাবা বৈদ্যনাথ। বাবার দর্শন করে এলাম। বাবার দর্শন খুব ভালোভাবে হয়েছে। বাবাকে ছুঁয়েছি, বাবাকে মাথায় জল ঢেলে দর্শন করেছি, খুব সুন্দর দর্শন হয়েছে। কিন্তু প্রচুর ঠেলাঠেলি, ভেতরে কিন্তু প্রচুর ঠেলাঠেলি হচ্ছে, মানে পড়ে গেলে আর উঠতে পারবেন না এরকমই ব্যাপার। ভেতরে এত পরিমাণ ঠেলাঠেলি হচ্ছে। এই নিয়ে আমার সাত নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন হলো। দর্শন খুব ভালো করেই হলো। আর এখানে জল ঢালার ব্যবস্থাটা তো মারাত্মক, যে যেখানে পারছে জল ঢেলে দিচ্ছে, বসে আছে। আর আপনারা যারা ভাবছেন যে একদিনের জন্য বৈদ্যনাথ ধাম দর্শন করতে এসে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করে ফিরে যাবেন, তো আমার ভিডিওটা আপনাদের জন্যে। আমি আজকেই ফিরে যাব, আমি কাল ভোরে এসেছি, আজকে ফিরে যাব বাড়ি। তো একদিনে আপনারা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করে বাড়ি ফিরতে পারেন।
বাবার দর্শন করে এলাম, এবার মায়ের দর্শন করতে যাচ্ছি, মাতা পার্বতীর দর্শন করতে যাচ্ছি। এটি হলো সতীপীঠের একটা অংশ, তো সেটা এখন দর্শন করতে যাচ্ছি। এই যে এটি পার্বতী মন্দির দর্শন করতে আপনাদের বেশিক্ষণ সময় লাগবে না, আপনাদের সঙ্গে সঙ্গে দর্শন হয়ে যাবে, এখানে অত ভিড় নেই। মাতা পার্বতী বাবা দর্শন করার পর ভিতরে কিন্তু অনেক মন্দির আছে, সেগুলো আপনারা ঘুরে দর্শন করবেন, অনেকটাই সময় লাগবে। অনেক মন্দির আছে, অনেক। ভিতরে আপনারা কালী মন্দির পাবেন, সূর্য মন্দির পাবেন, মাতার মন্দির পাবেন, সরস্বতী মন্দির পাবেন, সবের মন্দির পাবেন এখানে। সবগুলো ঘুরে দেখে নেবেন, একটু সময় লাগবে। আমি এখন ঘুরে ঘুরে দেখছি সব। বাবার দর্শন হয়ে গেল। লাইনে দাঁড়িয়েছিলাম, লাইন খুলেছিল ছটার সময়, ছটা থেকে এক ঘন্টার মধ্যে আমাদের দর্শন কমপ্লিট হয়ে গেছে। সাতটার মধ্যে আমাদের দর্শন দর্শন কমপ্লিট হয়ে গেছে। আর এটা হলো একমাত্র জ্যোতির্লিঙ্গ যেটাকে ছুঁয়ে আপনি পুজো ছুঁয়ে আপনি দর্শন করতে পারবেন। আর অন্যগুলোকেও ছুঁতে পারবেন, কিন্তু তার জন্য অনেক টাকা লাগবে। এটাতে আপনার কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগছে না, আপনি জাস্ট লাইনে দাঁড়াবেন, বাবাকে ছুঁয়ে পুজো পুজো করতে পারবেন, বাবার মাথায় জল ঢালতে পারবেন। আপনারা যারা আসবেন, যারা ব্যাগ কাঁধে নিয়ে আসবেন বা জুতো পরে আসবেন, তারা কিন্তু এই লাইনের এইখানে সামনে একটা দোকান আছে, এখানে এখানে দোকান রাখবেন, দোকানে জুতো রাখবেন, প্রসাদ নেবেন, ব্যাগ রাখবেন, বাস সব কিছু করার পর জুতো নিয়ে চলে যাবেন, ব্যাগ প্রসাদ কিনে। এই যে লাইন, এইখান থেকে লাইনটা শুরু হচ্ছে, জাস্ট সামনেটাই এই আঙ্কেলের দোকান, অনেকক্ষণ খোলা থাকে।
এই যে এটি হলো শিবগঙ্গা, এখানেই সকালবেলা স্নান করেছিলাম। সকালে নয়, মানে রাতে সাড়ে তিনটের সময়। বৈদ্যনাথ দর্শন করে আমরা এখন যাচ্ছি বাসুকীনাথের উদ্দেশ্যে। বাসুকীনাথ দর্শন করব। কথায় আছে যে বৈদ্যনাথ দর্শন করার পর বাসুকীনাথ দর্শন করতে হয়, নাহলে যাত্রা সম্পূর্ণ হয় না। তাই যাচ্ছি বাসুকীনাথ দর্শন করতে। এখানে একটা টেম্পো গাড়িতে চেপেছি। আপ ডাউন আশি টাকা করে, একশো ষাট টাকা, আশি আশি একশো ষাট টাকা আপ ডাউনে আপনাকে এখানে আবার নামিয়ে দেবে, নিয়ে যাবে প্লাস নিয়ে আসবে, আশি টাকা করে নেবে। আশি আশি একশো ষাট, যাওয়া আশি আসা আশি। তো এই হিসেবে এখানের টেম্পো গাড়ি বা অটো সব কিছু চলে। যাই বাসুকীনাথে, দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। চলুন যাওয়া যাক। বাসুকীনাথ যাওয়ার পথে এরকম ছোট ছোট পাহাড় পড়বে, দেখুন। বাসুকীনাথ যাওয়ার পথে এরকম ছোট ছোট পাহাড়।
না, হেভি লাগছে কিন্তু। হ্যাঁ।
এটি হলো ত্রিকুট পাহাড়। বাসুকীনাথ চলে এসেছি, দর্শন করব। এখানে ভিড় নেই, হয়ে যাবে খুব তাড়াতাড়ি দর্শন। তাড়াতাড়ি দর্শন করে বেরিয়ে যাব, কারণ হচ্ছে আমাদের আবার ট্রেন ধরতে হবে দুটোর সময়। তো যাই, গিয়ে দর্শন করি। এই যে যাচ্ছি এখন দর্শনের জন্যে বাসুকীনাথ মন্দির।
कहाँ से कहाँ से?
इधर से भी जा सकते हैं।
লাইনে দাঁড়াচ্ছি, লাইন নেই, ফাঁকা আছে। লাইন ঠিক এখন এরকম, এই যে দেখছেন। বাসুকিনাথ দর্শন করে বেরোলাম। যেমনভাবে আপনারা বৈদ্যনাথ দর্শন করবেন সেরকমই বাসুকিনাথ দর্শন করতে হবে। ভিতরে ঢুকে ভিতরে ঢুকে মানে সেই পরিস্থিতি আর কি, এই ঠেলা ঠেলি সেম ওরকম ঠেলা ঠেলি করে আপনার দর্শন করতে হবে, ছুঁতে হবে বাসুকিনাথকে। বাসুকিনাথের ভিড় একটু কম, কিন্তু প্রচুর ঠেলাঠেলি হচ্ছে ভেতরে দর্শন করতে গিয়ে। পাঁচ মিনিট লাগলো দর্শন করতে, দর্শন হয়ে গেল। একটু বাইরের দিকটা এলাম। মন্দিরের ভিতরে অনেক মন্দির আছে, সেগুলো আপনারা দর্শন করবেন, দর্শন করে তারপর আবার রিটার্ন হয়ে যাবেন। এখানে আপনার বেশিক্ষণ সময় লাগবে না, এই সময়টা তো এখন অল্পই ভিড়, বেশি ভিড় নেই। বাসুকিনাথ দর্শন করে এসে খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছিলাম। এখানে মুড়ি ঘুগনি আর ভেজ পকোড়া আর একটা চপ, লঙ্কা এইসব দিয়েছে তিরিশ টাকা। আর বাঙালি মানেই মুড়ি, বুঝতে পারছেন, খুব ভালো খাবার এই যে দিয়েছে।
এটা খেয়ে এখন পেটটাকে একটু চালাই, আবার স্টেশনে গিয়ে খাবো।
আপনারা কচুরিও খেতে পারেন,
খেতেও ভালো, খারাপ নয়।
হ্যাঁ দই চিড়ে খেতে পারেন।
আর এখানে আর একটা খাবার আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পঞ্চাশ টাকা দই চিড়ে। আরও কচুরি, ভাত সব কিছুই পাওয়া যায়, সব রকম দাম আছে। আমার তো মুড়িটাই ফেভারিট, তাই মুড়িটাই নিলাম। বৈদ্যনাথ দর্শন কমপ্লিট, স্টেশনে চলে এলাম। দুটোর সময় ট্রেন আছে, ট্রেন ধরে বাড়ির দিকে রওনা হব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনারা যারা আসার প্ল্যান করছেন তারা খুব তাড়াতাড়ি চলে আসুন, বৈদ্যনাথ ধাম দর্শন করে যান, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। আর একদিনেই আপনাদের সব কমপ্লিট হয়ে যাবে। আমরা কালকে রাতে এসেছিলাম, আজ বাড়ি ফিরছি। একদিনের ছুটিতেই, ছুটি লাগবে না, মানে আপনারা যদি শনিবার আসেন তাহলে রবিবার দিন আপনারা দেখে কলকাতা ফিরে যেতে পারবেন দর্শন করে। আর কোনো রকম ছুটি লাগবে না, আবার সোমবার থেকে যেমন পারবেন অফিস। তো আজকের যাত্রা আমার এই পর্যন্তই, এখানেই শেষ করছি ভিডিওটা। আবার পরের ভিডিওই দেখা হচ্ছে আপনাদের সাথে, পরের গন্তব্য। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।